হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরেকটা ভিডিওতে। আমি অর্জুন আছি আপনাদের পাশে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো capcut দিয়ে কিভাবে সুন্দর করে বাংলা লেখা এডিট করতে পারবেন। আমরা যখন capcut দিয়ে কোনো ভিডিও এডিটিং করি, CapCut-এর একটাই সমস্যা, সেটা হচ্ছে বাংলা লেখা টাইপ করা যায় না। বাংলা লেখা লিখতে গেলে আমাদেরকে এই ধরনের প্রবলেমে পড়তে হয় যে হিবিজিবি লেখা চলে আসে। তো আমি আজকে সম্পূর্ণভাবে আপনাদেরকে সুন্দর করে দেখিয়ে দেবো কিভাবে আপনারা capcut দিয়ে খুব সুন্দর করে বাংলা লেখা এডিট করতে পারবেন একদম স্টাইলিশ ভাবে। তো বরাবরের মতো আমি আপনাদেরকে বলে যাই, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট এবং একটা শেয়ার করে দিতে পারেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো কিভাবে বাংলা লেখা লিখবেন capcut দিয়ে এটা জানতে হলে আমার স্ক্রিনটা আপনাদেরকে ফলো করতে হবে। তো চলেন আমি আপনাদেরকে স্ক্রিনে নিয়ে চলে যাই। প্রথমে আপনাদেরকে capcut অ্যাপসে চলে যেতে হবে। নিউ প্রজেক্ট পাবেন, নিউ প্রজেক্টে ক্লিক করবেন। একটা ভিডিও আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য একটা ব্ল্যাঙ্ক ভিডিও এখান থেকে সিলেক্ট করতেছি। আপনারা যে ভিডিওতে বাংলা ফন্ট লিখতে চান সেই ভিডিওটাই আগে সিলেক্ট করে নেবেন, কোনো সমস্যা নেই। এখন ভিডিওটাও যখন ওপেন হয়ে যাবে, এখানে একটা টেক্সট লিখবো আমরা, বাংলা লেখা লিখবো। টেক্সট লেখার জন্য আমরা নিচে দেখবেন টেক্সট অপশন পাবেন, আপনারা টেক্সট অপশনে চলে যাবেন। এখানে দেখবেন অ্যাড টেক্সট পাবেন, অ্যাড টেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন একটা অপশন, এই যে ফন্টস নামে একটা অপশন আছে, তার আন্ডারে অনেকগুলো ফন্ট আছে দেখেন, কিন্তু সেটা আছে ইংলিশে। এখন আমি এখানে লিখবো বাংলা, তাই না? পাশে দেখবেন অ্যাড ফন্ট নামে একটা অপশন আছে, অ্যাড ফন্ট, আপনারা অ্যাড ফন্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে আমি আগে থেকে অনেকগুলো ফন্ট এখানে সিলেক্ট করে রাখছি। এখন আমি আপনাদেরকে নতুন ফন্ট অ্যাড করে দেখাবো। তো নতুন ফন্ট অ্যাড করার জন্য এখানে যে প্লাস পয়েন্ট আছে, এই প্লাস পয়েন্টে আপনাদেরকে ক্লিক করতে হবে। তবে তার আগে আপনারা এই বাংলা ফন্টগুলো কোথায় পাবেন সেটাই আগে দেখিয়ে দিই। বাংলার ফন্টগুলো পাওয়ার জন্য আপনাদের ফোনে ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন, সার্চ বারে গিয়ে লিখবেন বাংলা ফন্ট। বাংলা ফন্ট লেখার পরে এই যে লিপিঘর যে ওয়েবসাইটটা আছে, এই লিপিঘর ওয়েবসাইটটাতে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে এখানে একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখানে দেখবেন ফ্রি ফন্ট নামে একটা অপশন আছে, ফ্রি ফন্টে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখবেন অসংখ্য বাংলা ফন্ট আছে। আপনারা বাংলা ফন্ট এখান থেকে যে যেটা আপনার দরকার, আপনি যেটা পছন্দ করেন আপনি সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। মনে করেন আমি এই ফন্টটা আমার ভালো লাগছে, আমি এই ফন্টটা ইয়ে করবো, ডাউনলোড দেবো। এই যে ডাউনলোড অপশন আছে, এই ডাউনলোড অপশনে আপনি কি করবেন, ক্লিক করবেন। ডাউনলোড অপশনে ক্লিক করার পরে আপনারা একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে চলে আসবেন, আসার পরে দেখবেন এখানে একটা ডাউনলোড অপশন আছে। এটা সম্পূর্ণ ফ্রিতে আপনারা ডাউনলোড দিতে পারবেন, কোনো টাকা পয়সা লাগবে না। আপনারা ডাউনলোড অপশনে ক্লিক করবেন। এখানে যে ঘরটা দেখা যাচ্ছে, ঘরটাতে একটা টিক দিয়ে দিবেন। টিক দেওয়ার পরে এখানে ডাউনলোড অপশন আছে, ডাউনলোড অপশনে ক্লিক করে দিবেন। আপনাদের এটা ডাউনলোড দিয়ে দিবেন। ডাউনলোডটা আপনাদের ফোন মেমোরিতে হয়ে যাবে।
এখন আপনি এখানে থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে আপনারা চলে যাবেন আপনাদের ফাইল ম্যানেজারে। এখানে যে ডাউনলোড অপশনটা আছে, ডাউনলোড অপশনে ক্লিক করবেন। আপনারা আপনাদের ফোনে যে অপশনে এই জিনিসটা ডাউনলোড হয়েছে সেই অপশনটাতে প্রবেশ করবেন। আমার ডাউনলোড অপশনে আছে বলে আমি ডাউনলোড অপশনে ক্লিক করলাম। এখানে দেখবেন আমি কিছুক্ষণ আগে যে বাংলা ফন্টটা আমি ডাউনলোড দিলাম সেটা জিপ ফাইল এখানে চলে আসে। আমি জিপ ফাইলের উপর একটা ক্লিক করব। এখানে দেখবেন এক্সট্রাক্ট নামে একটা অপশন আছে, এক্সট্রাক্টে ক্লিক করব। এটা এক্সট্রাক্ট হয়ে গেল। এখন জিপ ফাইলটা আমি কি করবো, এখান থেকে ক্রস করে ডিলিট করে দেবো। জিপ ফাইলটা আপনারা সবসময় ডিলিট করে দেবেন। ডিলিট করার পরে এখানে আপনাদের কাজ শেষ, আপনারা মিনিমাইজ করে চলে আসবেন। এখন চলে যাবেন কোথায়, আপনাদের CapCut অপশনে। CapCut যাওয়ার পরে যেখানে প্লাস যে বাটনটা আমি সর্বপ্রথম আপনাদেরকে দেখাইছিলাম, এই প্লাস বাটনে আপনারা কি করবেন, ক্লিক করবেন। আপলোড ফাইল পাবেন, আপলোড ফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের যে এরকম একটা ইন্টারফেস শো করবে, এটা আমার প্রথম অবস্থায় ছিল বলে শো করলো। আপনারা যে থ্রি লাইন আছে, থ্রি লাইনে ক্লিক করবেন, আপনাদের ফোন মেমোরিটা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনার ফন্টটা যে অপশনে আছে সেই অপশনে প্রবেশ করবেন। আমার ডাউনলোড অপশনে আছে, আমি ডাউনলোড অপশনে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে দেখেন আলিনুর কিছুক্ষণ আগে যেটা আমি ফন্টটা মানে ডাউনলোড দিয়েছিলাম সেটা এখানে চলে আসছে। আমি এই ফোল্ডারে প্রবেশ করব। এখানে দেখবেন NSI V1, NSI V2, এখানে দুই তিনটা ফন্ট আছে। আপনার যেটা দরকার সেখানে আপনারা ক্লিক করবেন। আমি এটাতে ক্লিক করলাম, এখানে দুটো ফন্ট আছে, যে ফন্টটা আপনার পছন্দ সেই ফন্টটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার জন্য এখানে ট্যাপ করে ধরে রাখবেন, উপরে যে সিলেক্ট অপশন আছে সিলেক্ট অপশনে সিলেক্ট করে দিন। দেখেন কিছুক্ষণ আগে যে ফন্টটা আপনি ডাউনলোড দিয়েছেন সেটা এখানে চলে আসছে। আমি ফন্টের উপরে ক্লিক করে দেব, ঠিক আছে। ফন্টের উপরে ক্লিক করার পরে এখন আমি বাংলাটা লিখব। হ্যাঁ, বাংলাটা লিখবো কি, হাই কি খবর সবার। দেখেন বাংলা আমি কিন্তু অনেকগুলো ফন্ট এখানে বাংলা সিলেক্ট করছি, কিন্তু এই যে বিনয় সিলেক্ট করছি, কিন্তু দুঃখের বিষয় আমার মানে বাংলা লেখাটা কিন্তু পরিবর্তন হলো না। অনেকজনে বললেন বাংলা ফন্ট তো ডাউনলোড দিলাম, এখন বাংলা ফন্টটা পরিবর্তন হলো না কেন? আস্তে ধীরে সুস্থে সব হবে, একটু ওয়েট করেন, দেখেন ভিডিওটা আগে, তারপরে বুঝতে পারবেন। এখন আপনাদেরকে কি করতে হবে, যেহেতু এটা পরিবর্তন হয় নাই, আমাদেরকে এটা পরিবর্তন করতে হবে। পরিবর্তন করার জন্য আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে আপনারা এই যে বিজয় টু ইউনিক কনভার্টার, এই অ্যাপসটা আপনারা ইনস্টল করে নেবেন আপনাদের ফোনে, ঠিক আছে। ফোনে ইনস্টল করার পরে আপনারা কি করবেন, সেটা ওপেন করবেন। এখন ওখানে CapCut যে লেখাটা আপনি লিখছেন হাই কি খবর সবার, আপনি ওই লেখাটা এখানে লিখবেন। এই যে নিচে যে অপশন আছে, এই যে নিচের অপশনে আপনি হাই কি খবর সবার এই লেখাটা এখানে লিখবেন। লেখার পরে উপরে দেখতেছেন এই লেখার বাংলা ফন্ট কিন্তু এখানে একটা তৈরি হয়ে গেছে, হিবিজিবি একটা ইংলিশ লেখা, ঠিক আছে। এই লেখাটা আপনারা কি করবেন, কপি করবেন। কপি করার জন্য আপনারা ট্যাপ করে ধরেও রাখতে পারবেন, বা এই যে অনুলিপি যে অপশনটা আছে এই অনুলিপি অপশনে ক্লিক করলেই ওই লেখাটা কপি হয়ে যাবে। কপি হয়ে যাওয়ার পরে আপনারা কি করবেন, আবার CapCut প্রবেশ করবেন। প্রবেশ করার পরে আপনারা এই যে হাই কি খবর যে সবার, এই লেখাটা এখান থেকে ডিলিট করে দিন। আমি এই লেখাটা এখান থেকে ডিলিট করে দিচ্ছি।
ডিলিট করে দেওয়ার পরে আপনারা যে লেখাটা কিছুক্ষণ আগে ভিডিও টু কনভার্টার থেকে কপি করছেন সেই লেখাটা এখানে পেস্ট করে দিয়ে দিবেন। দেখুন এই লেখাটা কত সুন্দর করে এখানে হাই কি খবর সবার চলে আসছে। বাংলা লেখাটা কত সুন্দর, একটু আগে ছিল হিবিজিবি লেখা, এখন দেখেন কত সুন্দর করে একটা বাংলা লেখা চলে আসছে। আপনি চাইলে এটাকে কালারিং করতে পারবেন, বিভিন্ন স্টাইল দিতে পারবেন। স্টাইল দেওয়ার জন্য যে স্টাইলে ক্লিক করবেন, এখানে দেখবেন স্টাইল অপশন আছে, এই যে না সরি ইফেক্ট অপশন আছে, ইফেক্টে চলে যাবেন। ইফেক্টে চলে যাবে, অনেকগুলো কালার থাকবে, আপনার যে কালারটা পছন্দ, যে কালারটা আপনাদের ভিডিওতে ফুটে আপনার যে কালারটা পছন্দ আপনি সেটা এখান থেকে সিলেক্ট করতে পারবেন। এখানে আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে আমি এখানে টিক মারে ক্লিক করে দেবো। এখন লেখাটা সুন্দর করে বাংলা হয়ে গেল। আমি লেখাটা এখানে যে কোনো একটা স্থানে বসাই দিলাম। বসাই দেওয়ার পরে আমি উপরে সেভ বাটনে গিয়ে সেভ করে নিলাম। এভাবে খুব সহজে, মানে খুব ইজি একটা ব্যাপার, খুব সহজে আপনি আপনার CapCut-এ খুব সহজে বাংলা লেখা লিখতে পারবেন। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পারছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।